হ্যালো গাইস, একটা আমার বন্ধুর জন্য সারপ্রাইজ দেখতে পাচ্ছ, হ্যাপি বার্থডে সাজানো হয়েছে, তাকে বলা হয়নি। তো সাজানো পুরো কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, বলবে। এটা এই দিয়ে, এটা উল্টো পরপর দিয়ে হবে, এদিক দিয়ে দিতে হবে।
হুম হুম
হ্যাঁ,
হুম হুম। হাই গাইস, দেখো আমরা সাজিয়ে ফেলেছি, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা বলো সবাই কেমন হয়েছে, ঠিক আছে? সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমরা দুজন মিলে সাজিয়েছি, আমাদের যেরকম পারি আমরা সেরকমই সাজিয়েছি, ঠিক আছে? আমাদের সেরকম আইডিয়া নেই, তাও যা পেরেছি তাই সাজিয়েছি। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর
এবার আমার বান্ধবীর আসার পালা, কেমন হয় দেখে সেটাই।
রিয়াকশনটা কেমন হয় অবশ্যই ভিডিওগুলো আমরা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখে বলবে। ওকে, হ্যালো,
কেক এসে গেছে, দেখে নাও তোমরা কেমন হয়েছে। তো আমরা কাজে এসেছি, সেখানে এসে এই কেক মানে দুজন মিলে এই কেকটা অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো এখন রাত হয়ে গেল, তাড়াতাড়ি করে কেটে দেবো, দিয়ে চলে যাব সবাই বাড়িতে। আসছে এবার আমাদের বান্ধবী আসছে, খুলে পড়ে যাচ্ছে 4টা থেকে এগুলো। এই যে তাড়াতাড়ি, happy birthday,
happy birthday to you, happy
happy birthday, birthday to you.
birthday to you.
বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে খুলে সব পড়ে গেছে, কি সুন্দর করে সাজিয়েছিলাম, খুলে গেছে।
স্প্রেটা লাস্টে কেক কাটো, তারপর যাও সেদিকে চলে যাও, খাটের উপর দিয়ে চলে যাও। বৌদি, ও মেয়ে শুভ ভিডিও করো না কি গা। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. এ ক্যামেরাতে পড়ে গেছে রে, কি অবস্থা। না, কেক কাটা হয়ে গেল। এ আন্না, এ আন্না হয়ে গেছে, নুন লাগবে, তাড়াতাড়ি করে সবাইকে খাওয়া।
রাখি দি বৌদিকে আরেকবার খোয়াও। আমাকে মাখি বানি।